নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষবিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। মাসিক রাশিফলের এই অনুষ্ঠান আপনারা দেখছেন। জুন মাস আপনাদের কেমন যাবে চলুন আমরা জেনে নিই। প্রথমেই আমি গ্রহের অবস্থান এই মাসে কেমন থাকছে এটা একটু সংক্ষিপ্তভাবে বলে নিয়ে তারপর বিস্তারিতভাবে আপনার রাশি বা লগ্ন অনুসারে পরপর আমি এই আলোচনাটা এগিয়ে নিয়ে যাব। তাই চলুন আমরা শুরু করি। 1 জুন থেকে একদম 30শে জুন পর্যন্ত আপনার গ্রহের কি কি অবস্থান থাকবে। মঙ্গলের অবস্থান দেখা যাচ্ছে জুন মাসেই প্রথম একদম 1 তারিখ থেকেই নিজের ঘর অর্থাৎ মেষ রাশির ঘরে থাকছে। রাহু থাকছে মীন রাশির ঘরে, কন্যা রাশির ঘরে কেতু থাকছে। বৃহস্পতি, রবি, শুক্র এবং বুধ থাকছে বৃষ রাশির ঘরে সপ্তাহের প্রথমেই দেখা যাচ্ছে। শনি মূল ত্রিকোণে কুম্ভ রাশির ঘর তার নিজের ঘর অবস্থান করছে। আর প্রতি সোয়া দুদিন অন্তর দেখা যাচ্ছে চন্দ্র কিন্তু তার ঘর পরিবর্তন করে। এবার 12ই জুন দেখা যাবে শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে। 14ই জুন বুধের রাশি পরিবর্তন হবে, তার গোচর হবে, বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে। 15ই জুন রবিও কিন্তু মিথুন রাশিতে অর্থাৎ মিথুন রাশির ঘরে কিন্তু প্রবেশ করছে। 29শে জুন বুধের আরেকবার গোচর বা ট্রানজিট হবে, সেটা হলো কর্কট রাশির ঘরে। আর 30শে জুন দেখা যাচ্ছে শনি রেট্রোগ্রেড বা বক্রি হচ্ছে তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরে। এইটা হচ্ছে সার্বিক এই মাসে গ্রহের অবস্থান। এর ভিত্তিতে চলুন এই মাস আপনাদের কেমন যাবে আপনাদের রাশি এবং লগ্ন অনুসারে আমি প্রতিটি বিষয় যতটা পারবো সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অনুষ্ঠানের শেষে কিছু টোটকা এবং টিপস থাকবে, তাই পুরো অনুষ্ঠানটা অবশ্যই আপনারা দেখুন শেষ পর্যন্ত। রাশিফলের এই অনুষ্ঠান আপনারা দেখছেন ইউটিউবের মাধ্যমে। প্রতি মাসে আমি আপনাদেরকে এই বার্তা দিয়ে থাকি, আপনারা নিয়মিত দেখছেন। যারা চ্যানেলটিকে এখনো দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকলো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে নোটিফিকেশনটাকে অন করে দেন, নতুন ভিডিও অবশ্যই আপনারা দেখতে পাবেন। অগ্নিতত্ত্বের দ্বৈত সত্তার রাশি হলো ধনু রাশি, যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। চলুন জুন মাস আপনাদের কেমন বার্তা আনছে আমরা জেনে নেব। জুন মাসের রাশিফল যখনই আমি দেখছি, প্রথমেই আমি আপনাদের স্বাস্থ্যের জায়গা যদি বলি তাহলে দেখা যাচ্ছে এই মাসে কিন্তু স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই ভালো থাকবে। তবে ছোটখাটো ডিস্টার্ব যেমন পেটের কোনো গোলযোগ, উচ্চ রক্তচাপ এবং নার্ভের যাদের কোনো সমস্যা আছে তারা একটু বেশি করে সতর্ক থাকুন।
পারিবারিক দিক থেকেও শারীরিক জায়গায় যারা ভুগছিলেন সেখান থেকে অনেকটাই তারা রিলিফ পাবেন এবং আগামী দিনে সুচিকিৎসার অবশ্যই পরামর্শ নিয়ে রোগ নিরাময়ের রাস্তা কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। ষষ্ঠে বৃহস্পতি কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রুতা যেমন দিয়ে থাকে, কিছু ক্ষেত্রে রোগ জ্বালা সেগুলো নির্ণয়ের সাহায্যও করে থাকে। তাই এই মাসে দেখা যাবে অনেক কিছু আপনার সামনে রিভিল হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে যে আপনার সিদ্ধান্ত আপনাকে কতটা এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। অবশ্যই তার জন্য মন স্থির রাখুন, তাড়াহুড়ো করবেন না, পরিবারের দিকে লক্ষ্য রাখুন। দেখবেন এই মাসে স্বাস্থ্যের জায়গা, পারিবারিক দিকটা আপনার অবশ্যই ভালো আসতে চলেছে। যারা বিদ্যার্থী এবং যারা কর্মপ্রার্থী তাদের জন্য এই মাস কেমন যাবে? দেখুন, বিদ্যার ক্ষেত্রে এই মাসে খুব ভালো সুযোগ সুবিধা আসছে। শনির প্রভাব, শুক্রের প্রভাব এবং আগামী 12 তারিখের পর থেকে যে গ্রহের ট্রানজিট হবে সেখানে অনেকটাই পজিটিভ একটা রেজাল্ট আপনি পাবেন। যারা আগামী দিনে চিন্তাভাবনা করছেন বিভিন্ন ধরনের পরীক্ষা যারা দেবেন তাদের ক্ষেত্রে শুভ সংবাদ আসতে চলেছে। একটু পরিশ্রম, একটু ধৈর্য নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, সেখানে অবশ্যই আপনি সফলতা লাভ করবেন। কিছু ব্যবসায়িক দিক থেকে আপনি অনেকটাই শ্রীবৃদ্ধি অর্জন করতে পারবেন। খাদ্যদ্রব্যের ব্যবসা, খাদ্যশস্য, হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টান্নের ব্যবসা, পুস্তক ব্যবসা, প্রকাশনার সঙ্গে যুক্ত আছেন, প্রেসের সঙ্গে যুক্ত আছেন, যারা ভুসি মাল বা রাখি মালের কারবার করেন, যারা পত্র পত্রিকা, রেশম, পাট, ফার্নিচার, যারা অভিনয় জগতের, সাংস্কৃতিক জগতের মানুষ আছেন তাদের জন্য সময় কিন্তু খুব ভালো আসতে চলেছে। যারা ডাক্তার বা চিকিৎসক আছেন এবং সেবার সঙ্গে যুক্ত রাজনৈতিক ফিল্ডের বহু বর্গের মানুষ আছেন, তো কিন্তু সময়টা অনেকটাই পজিটিভ আসতে চলেছে। বাইরে যাবেন যারা মনে করছিলেন তাদের ক্ষেত্রেও অনেকটাই ভালো ফল আপনি পাবেন। 15 তারিখের পর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে এই জায়গার যোগাযোগগুলো কিন্তু আপনার বৃদ্ধি পেতে চলেছে। তবে উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া, একটু চোট আঘাত, রক্তপাত এবং কিছু দুর্ঘটনার সমস্যা কিন্তু আসতে পারে, সেদিকে আপনাকে বেশি করে সতর্ক থাকতে হবে। যারা জমি বাড়ি, ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করবেন তারা একটু পেপারস ভালো করে ফলো করুন, কারণ সেখানে কোনো কারণে কোনো কারচুপি বা ভুল বশত যদি তাড়াহুড়ো করেন সেখানে কোনো সিদ্ধান্তের কোনো প্রবলেম আসতে পারে, সেখানে আইনি জটিলতাও কিন্তু আসার সম্ভাবনা আছে। পরিবার পরিজনের সঙ্গে আপনার সম্পর্ক অবশ্যই ভালো থাকবে, ফ্যামিলি বন্ডিং কিন্তু আপনার অনেকটাই ভালো থাকবে। এবার কর্মের জায়গায় যদি আমি বলি, যারা অস্থায়ী কাজে কর্মে আছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো। তারা আগামী দিনে একটা ভালো একটা পরিবর্তন, একটা ভালো একটা চিন্তা ভাবনার দিক তৈরি হতে চলেছে। সেখানে কর্মের স্থান আপনার ভালো হবে, কিছুটা শ্রীবৃদ্ধিও কিন্তু আপনার আসতে চলেছে। যারা অলরেডি কোনো পরীক্ষা দেবেন, সামনে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলো আছে, জয়েন্টের পরীক্ষা আছে, স্কুল কলেজের পরীক্ষা যারা দিতে চলেছেন তাদের জন্য অবশ্যই ভালো সময় আসতে চলেছে। হঠাৎ কোনো প্রাপ্তি বা শুভ সংবাদ কিন্তু আপনার আসার সম্ভাবনা আছে। যারা ইনভেস্টমেন্ট করেন, বিশেষ করে যারা ট্রেডিং করেন, যারা শেয়ারে ইনভেস্ট করেন, তারাও কিন্তু অনেকটাই লাভবান হতে চলেছেন। পারিবারিক দিকটা কেমন থাকবে, দাম্পত্য দিক কেমন থাকবে? দেখুন, পরিবার পরিজনের সঙ্গে মাঝে মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি আপনার হওয়ার সম্ভাবনা আছে।
হট টেম্পার হয়ে যাওয়া, হঠাৎ করে কোনো কথা আপনি বললেন সেটা নিয়ে একটা খারাপ একটা ইঙ্গিত বা খারাপ প্রভাবের কারণে অনেক সময় কিছু ক্ষেত্রে কোনো কোনো মানুষ আপনার পেছনেও লাগতে পারে। সেখানে আপনাকে একটু বুঝে শুনে সতর্কভাবে মেলামেশা করতে হবে, নাহলে কিছু কিছু ক্ষেত্রে আপনি বিপদেও পড়তে পারেন, সেখানে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু বাড়তে পারে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একই কথা আমি বলবো, সেটাকে মেনে চলার চেষ্টা করুন। যারা আগামী দিনে বিবাহ করবেন মনে করছেন জন্য জুন মাসের মাঝামাঝি দিকটা কিন্তু খুব ভালো, অর্থাৎ সেকেন্ড উইকের পর থেকে সময়টা কিন্তু অনেকটাই পজিটিভ আসতে চলেছে। যারা সন্তান নেবেন তাদের ক্ষেত্রেও আমি বলবো এই মাস আপনাদের ক্ষেত্রে অতীব শুভ, আপনারা চিন্তাভাবনা করতেই পারেন। সন্তান স্থান আপনার ক্ষেত্রে ভালো আছে, শুভ সংবাদ আসার সম্ভাবনা, মাঙ্গলিক গৃহে কোনো কর্ম শুভ দিক আপনার তৈরি হতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2 এবং 3 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ যে রং আপনি ব্যবহার করবেন সাদা, হলুদ এবং হালকা গোলাপি রং আপনি ব্যবহার করুন। প্রতিদিন হনুমান চালিসাটা পাঠ করার চেষ্টা করুন। আর যারা নবগ্রহ স্তোত্রমটি পাঠ করছেন তাদের জন্য তো খুবই ভালো হবে। হলুদের টিকা, তেল হলুদের একটু টিকা স্পর্শ করে বাড়ির বাইরে যান, যে কোনো শুভ কর্ম দেখুন আপনার হতে বাধ্য। বাড়ির দক্ষিণ দিকে সদা সর্বদা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। শুক্রবার এবং শনিবার দেখে একটি মাটির প্রদীপে তেল, সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেন। বাস্তুতে কোনো অসুবিধা থাকলে, কোনো মানসিক কোনো ক্লেশ থাকলে আপনার গুপ্ত শত্রুতার জায়গা থেকে আপনাকে বারবার ডিস্টারবেন্সের জায়গা তৈরি হচ্ছে, শারীরিক দিকে আপনার সমস্যা আছে, সেটা অনেকাংশেই আপনার কমবে। যদি আপনি সম্পূর্ণ আপনার রাশিচক্রের বিশ্লেষণ চান তাহলে আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে নোটিফিকেশনের বেলটাকে অন করে দেবেন। নমস্কার।